কি শুনছেন, মানে ছেলে আর মেয়েটা কি কারণে বিষ খাইছে?
তারা রাত্রেবেলা কাজ লাগছে, আমরা কি আর জানি রে বাবা।
যেহেতু আপনার মেয়ে এবং মেয়ের জামাই, তাদের মধ্যে কি এরকম হইছে যে দুজন বিষ খাইতে বাধ্য হইছে?
মানে রাত্রেবেলা তারা কাজ লাগছে কি তাহলে বাবু, এটা তো আর আমি জানি না। রাত সকালে যখন খাইয়ে আছে তখন আয়া ওই পাড়ার আমরা বাড়ির লোকের এক বৌদি দেখে ওই তারার লোকে ঘুরে ফিরে যে কথা কইয়া গেছে, সেই বউটা দেখ টের পাইয়া তারপরে তাই ফুলারে পাঠাইছে আমার কাছে। তখন আয়া কইছে, দিদান তোমার কাছে মা যাইতা। আমি গেছি, গিয়া দিই মুখে ধোয়া বাইরা কি তাহলে কিতা খাইছ?
মেয়ে।
মেয়ে তো কিচ্ছু খাইছি না। তখন জামাইটা কইতাছে, কয় যান হাসপাতাল লইয়া যান, আমি যে কিতা জানি খাইয়া লাইছি। তো
তখন কি মেয়ের জামাই কি বাড়িতেই আছিল?
এ গাড়ির মধ্যে গেছে, হ্যাঁ তো ফাউডি নাই, হ্যাঁ তো উলছে যে আমার মায়া ঘর বার করাইতো নিত, হ্যাঁ গরু পায় না, আমার যে পয়সা হতো পচা হে বোতলে করতো, আমার মায়া ফালাইতো। আমার মায়া এই জন্য চাকরি করতো, আমার মায়া আইনা তাই রোজগার করে খাওয়াইতো।
তো জামাই কি মানে বিয়ের আগে বিকলাঙ্গ আছিল?
বিকলাঙ্গ মনে হয় হে বিয়ার পরে বেশি এসে, আগে একটু কম আসলো, চলাফেরা খাইতো আছে, 3-4 বছর ধরে চলাফেরা করতো।
এটা কি আপনারা জাননি বিয়ে দিছিলেন?
হ্যাঁ, নিজের বিয়া নিজে দিছে।
আচ্ছা, মেয়ের পছন্দ হয়েছিল মানে?
ও, মাইয়া নিজের বিয়া নিজে দিছে।
আচ্ছা, তো এরকম মানে হঠাৎ করে কি হয়েছে যে দুইজন একসঙ্গে বিষ খাইছে যে?
না, হে ওখানে কালকে আমরা তো সবাই হেন রয়েছে, আমরা তো কইতাম পারি না, হে তো বাড়িতে আছে।
না, প্রথম তো আপনি গিয়ে দেখছেন আপনার মেয়ে বিষ খাইছে, তারপর আপনি এই হাসপাতালে নিছিলেন?
আমি তো হাসপাতালে গেছি, আমি তার বাড়িতে যেতাম পারছি না।
কোন হাসপাতালে নিছিলেন?
আমি তো আমরা বিশালগড় হাসপাতাল থেকে যেখানে আমি আইছি গত মঙ্গলবার দিন, আমি তার বাড়িতে যেতাম পারছি না, আমি তার কেমনি কম।
বিষটা কবে খাইছে?
মঙ্গলবার দিন সকালে খাইছে।
আচ্ছা, এই প্রথম তো মেয়ে বিষ খাইছে, তারপর ওই মেয়ের জামাই।
কালকা ফাঁসি
মেয়ের জামাই কিভাবে মানে
ফাঁসি দেন।
এটা কি বাড়িতে বাসি দিছে না?
গরুই।
এই আপনারা কিভাবে খবর পাইছেন বা কে দেখছে?
হে দিক থেকে ফোন করছে মানুষ, ফোন করেন, আমরা শুনছি একটু।
তো যে মানে জামাই এরকম করার কি কারণ?
এটা তো স্যার আমরা আর কইতাম পারি না, আমরা কেমন কোনো তারা ঘরের মাঝে তারা ও আছে, হেরও শুধু মা বাপটা আছে, বুড়া মা বাপ।
স্বামী স্ত্রীর মধ্যে কোনো মানে ঝগড়া টগড়া থাকতো?
না, আমরা কইতাম পারি না, তারা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া করলে স্যার আমরা কাছে তারা কইব কর।
না, আপনি তো বললেন যে গতকালকে না, ইয়ে, যেদিন বিষ
আগের দিন রাত্রেবেলা তো কিছু কিছু করছে শুনছি, আমার নাতিটা করছেন কি কালিও করছে। তো স্যার স্বামী স্ত্রীর ব্যাপারে কি আমরা জিনাইতাম পারি কত কিছু লিয়ে করে।
তারপরে কি আপনার মেয়ে বিষ খেয়েছিল?
হ্যাঁ, রাত্রেবেলা কি কালিও করছে এটা তো আর আমরা জানি না।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
27 বছর হয়েছে মায়ের বয়স।
আর
বিয়ে হয়েছে নাতিটা তো 10 বছর, 6 বছর 12
তো এখন মানে জামাইয়ের মৃতদেহটি কই আছে? জামাইয়ের দেহটা কই আছে?
শ্মশানে।
শ্মশানে। কোন শ্মশানে? আর আপনার মেয়ের মৃত্যু হয়েছে কোন সময়?
আমার মেয়ে তো 6:30টার সময় মৃত্যু।
বর্তমানে তাদের মানে ঘরে কে কে আছে? ছেলে মেয়ে কে আছে?
আর শুধু একটা নাতি আছে, 10 বছর।
10 বছর। আপনার মেয়ের নাম কি?
রুমা বিশ্বাস।
বয়স কত?
27 বছর।
আর স্বামীর নাম?
অনু বিশ্বাস।
স্বামী কি করতো এমনিতে?
কিচ্ছু করতো না।
আর আপনার মেয়ে কিছু করতো?
আমার মেয়ে তো এসডিএমে চাকরি করতো।
চাকরি করতো। কোন এসডিএম অফিসে? বিশাল।